আসসালামু আলাইকুম। আপনাদের যাদের স্ট্রলার প্রয়োজন বেবিদের জন্য, এখান থেকে আমাদের পাইকারি দামে স্ট্রলার সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম থেকে বিভিন্ন মডেলের স্ট্রলার অ্যাভেলেবল রয়েছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কুরিয়ারে নিতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমে কুরিয়ার ফিটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। আর যারা ফিজিক্যালি আমাদের শোরুমে আসবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। তো আমরা যদি দেখি সবচেয়ে বেশি যে স্ট্রলারটি চলে সেটা হচ্ছে সি থ্রি এবং সাতশো বিশ। এটা হচ্ছে সাতশো বিশ। এই স্ট্রলারটা মানে এত পরিমাণ যে সেল হয় এটা বলার মতো না, ট্রেন্ডিং একটা স্ট্রলার। এবং সাতশো বিশ হচ্ছে এটার প্রো ভার্সন। সাতশো বিশটা অনেক হেভি এবং ডাবল বেড রয়েছে সাতশো বিশের মধ্যে। আর এই যে স্ট্রলার, এগুলোর মধ্যে বিভিন্ন ফিচার ইনক্লুড করা রয়েছে, যেমন এই স্ট্রলারগুলো রকিং হয়, খাবারের ডাইনিং রয়েছে এবং রকিং চেয়ার হিসেবে ব্যবহার করার পাশাপাশি দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটা স্ট্রলার হিসেবে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আপনার রাস্তা যত ভাঙ্গা হোক বা যেরকম হোক না কেন, সব রাস্তার জন্য এগুলো সুইটেবল। তো এই যে স্ট্রলারগুলো আমরা যদি দেখি, একটু সাতশো বিশটা যদি দেখি দোলনা কিভাবে হয়, তাহলে আমরা জাস্ট এই যে সামনের চাকা রয়েছে এটাকে এখানে উঠাই দিব, এখানে পুশ করলে এটা ঢুকে যাবে। আর পিছনের একটি অপশন রয়েছে যে পিছনের চাকাটা ওঠানোর জন্য এইদিকে একটা সুইচ রয়েছে। আমরা যদি দেখি ভিডিওতে আসতেছে কিনা জানি না, এইখানে পুশ করব, দেন এটাকে উঠাই দিব। এখন এটা রকিং হয়ে গেল। তো আমরা যদি এটা আরেকটু ক্লিয়ার করে দেখি, এটা এদিকে নামাই দেওয়া যাবে। বাচ্চাকে শোয়ানোর পর এভাবে রকিং দিতে পারবেন। তো বাচ্চা মনে করবে এখানে কেউ তাকে দোলনা দিচ্ছে, যার ফলে বাচ্চারা কান্না করবে না। সিটটাও খুব সফট। এখানে এই সাতশো বিশ এবং সি থ্রি যদি ইউজ করেন, এক্ষেত্রে সাতশো বিশে আপনি চাইলে অন্য একটা আলাদা ব্যাট ইউজ করতে পারেন, বা যদি না চান তাহলে ইউজ করার প্রয়োজন নাই। কিন্তু সি থ্রির ক্ষেত্রে দুইটা ডাবল ব্যাট রয়েছে এবং সফট একটি ব্যাট রয়েছে উপরে, যার কারণে আর কোনো ব্যাট ইউজ করার প্রয়োজন হয় না। এবং এগুলো হচ্ছে ওয়াশেবল। আর আমাদের কাছ থেকে যখন এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট এবং এক্সচেঞ্জ সুবিধা রয়েছে। আপনার যদি প্রোডাক্টটা মনে হচ্ছে যে কপি বা কোনো ধরনের সমস্যা বা আপনি চাচ্ছেন যে প্রোডাক্টটা ইউজ করবেন না, সারা সাথে সাথে আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন এবং এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে কিন্তু এক্সচেঞ্জ সুবিধা রয়েছে এবং সরাসরি আপনি কি করবেন, আমাদের মেমোটা রাখবেন। এক্সচেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের মেমোটা দেখাইতে হবে যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছেন। তো এই ক্ষেত্রে আমাদের শোরুম থেকে এসেও অন্য কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা এবং সব কিছু কিন্তু আমরা এই ভিডিওতে দিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। আর যাদের টুইন বেবি রয়েছে, তো টুইন বেবিদের জন্য হচ্ছে এই স্ট্রলারটি। দুইটা বাচ্চা অনায়াসেই এটাতে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা হচ্ছে এখানে একটা সিট, এখানে একটা সিট। এটা টুইন বেবিদের জন্য তৈরি করা। আর টুইন বেবিদের জন্য আরো কয়েকটি মডেল রয়েছে, জাস্ট ভিডিওতে দেখার জন্য একটা শোতে নিয়ে আসলাম। তো এই হচ্ছে আরো কিছু মডেল।
প্রাইস সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ প্রাইসগুলো সবসময় ওঠানামা করে, মার্কেট ভ্যালু অনুযায়ী প্রাইস কম বা বাড়তে পারে। এটা হচ্ছে আমাদের six zero double one, six zero double one বললে স্টলারটা সবাই চিনে। তো স্টলারটা ছোটোখাটোর মধ্যে খুব হেভি এবং খুব ভালো মানের একটা স্টলার। এরপরে আমরা যদি দেখি ডাবল বেডের আরেকটা স্টলার, যেটা যেখানে আপনাকে আলাদা কোনো বেড ইউজ করতে হবে না। এটা হচ্ছে খুব সফট এবং ওয়াশেবল। তো এটা হচ্ছে ডাবল বেডের আরেকটা স্টলার। এবং অনেক বাচ্চারা কিন্তু মিউজিক্যাল বিষয়গুলো পছন্দ করে, মিউজিক বাজলে বা এরকম হলে ওই খুব ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে। এই ক্ষেত্রে মিউজিক্যাল স্টলারটি আপনার বাচ্চার জন্য পছন্দ করতে পারেন। তো এই যে মিউজিক্যাল স্টলার, এটা খুব আরামদায়ক এবং খুব হেভি। এখানে যে আমরা বসলেও আমরা দাঁড়ালেও এই জিনিসগুলো কিছু হবে না, খুব স্ট্রং মিউজিক্যাল স্টলারগুলো। এবং সাতশো বিশ সি থ্রি এই জিনিসগুলো কিন্তু খুব স্ট্রং। একটা অ্যাডাল্ট মানুষ যদি এখানে বসেও কোনো সমস্যা নাই, তবে এটা বাচ্চাদের জন্যই তো তৈরি করা, এই জন্য বাচ্চাদের জন্য সুইটেবল। এই ক্ষেত্রে আমরা রিকমেন্ড করব যারা দশ থেকে পনেরো বছর পর্যন্ত অনায়াসেই আনলিমিটেড ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না এই প্রোডাক্টগুলো। আচ্ছা, এগুলো ছাড়াও আমাদের কাছে আরো যত ধরনের মডেল রয়েছে স্টলারের মধ্যে, সে মডেলগুলো অ্যাভেলেবল আছে। আমরা এখানে শুধুমাত্র কিছু রিভিউ করার জন্য স্টলার আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আরো বিভিন্ন মডেলের স্টলার যাদের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি মডেল নাম্বার শেয়ার করবেন অথবা ছবিটা শেয়ার করবেন, তাহলেই আমরা এই স্টলারগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। কারণ আমাদের শোরুমে যত ধরনের স্টলার এবং বাচ্চাদের প্রয়োজনীয় সরঞ্জাম, সেফটি আইটেম রয়েছে, সবকিছু অ্যাভেলেবল আছে। তো সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে আপনি ঘরে বসেই অর্ডার করতে পারেন। তো ঘরে বসে অর্ডারের ক্ষেত্রে যেটি আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটা নিশ্চিত করার জন্য ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, তাহলে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে নিব এবং আপনি যে প্রোডাক্টটি নেবেন সেটা ডেলিভারি করব। তো এখানে তো অবশ্যই আপনাদেরকে দেখালাম যে আমাদের যদি দেখেন, আমাদের শোরুমটাও যদি দেখেন, দেখেন আমাদের যত ধরনের আইটেম বাচ্চাদের জন্য রয়েছে সব কিছুই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের শোরুমটা একটু করে দেখানো হোক, এখানে জানতে পারে যে আমাদের কাছে আসলে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে কিনা এবং আমাদের রিভিউ দেখানোর জন্য। ওকে, এরপরে আমরা যদি দেখি আইটেম, ব্যাট, গাড়ি, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা জাস্ট আমাদের এই ভিডিওতে মূলত আমরা স্টলারকে ফোকাস করেছি, পরবর্তী ভিডিওতে এই প্রোডাক্টগুলো রিভিউ করব এবং আপনাদের যাদের বাচ্চাদের যে কোনো আইটেম প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই অ্যাড্রেসটি।
আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে এবং এখানে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, লাস্টে জিরো ওয়ান যে হোয়াটসঅ্যাপটি লাস্টে জিরো ওয়ান, এই হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন, তাহলেই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট। আমাদেরকে ছবি দিলে হবে, মডেল বললে হবে, অথবা স্ক্রিনশট দিলে হবে, তাহলে আপনারা এই ঠিকানা থেকে এবং আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আশা করতেছি আপনারা আমাদের প্রোডাক্টগুলো পছন্দ করেছেন এবং যদি আপনাদের এই প্রোডাক্টগুলো যে কোনো মডেল পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমাদের সাথে অর্ডার করে এই সকল প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারবেন।